আলাইকুম আমার নাম মোহাম্মদ হোসেন এবং আমি এক্সএনজি এর একজন প্রশিক্ষণ নিয়োগ প্রভাষক আমি সবসময় সঙ্গীত পছন্দ করি এবং বিশ্বাস করি এর আশা এবং পরিবর্তন আনার ক্ষমতা রয়েছে আজ এক্সএনজি এর কোম্পানিতে যোগদানের আমার অভিজ্ঞতা আপনাদের সাথে ভাগ করে নিতে পেরে আমি সম্মানিত বোধ করছি এক্সএনজি হলো মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থিত এটি একটি আন্তর্জাতিকভাবে নিবন্ধিত সঙ্গীত গোষ্ঠী এবং আমরা বিশ্বব্যাপী চব্বিশটি দেশে কাজ করছি আমরা সঙ্গীতকে সীমানা পেরিয়ে বিশ্বে পৌঁছে দেওয়ার জন্য স্পটিফাই অ্যাপল মিউজিক এবং ইউটিউব মিউজিকের মতো বিশ্বব্যাপী সঙ্গীত প্ল্যাটফর্মের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করি সঙ্গীতের মাধ্যমে আমরা কেবল সংস্কৃতি ছড়িয়ে দিই না বরং বিশ্বব্যাপী লক্ষ লক্ষ কর্মসংস্থানের সুযোগ তৈরি করি এখন এক্স বাংলাদেশে এসেছে আমরা এখানে একটি স্থায়ী শাখা প্রতিষ্ঠা করছি এবং বৃহৎ পরিসরে সঙ্গীত উৎসব আয়োজন করছি এবং স্থায়ী স্থানীয় সঙ্গীত গায়কদের সহায়তা করছি যাতে বাংলাদেশের কণ্ঠস্বর আরও বেশি মানুষের কাছে পৌঁছানো যায় একই সাথে আমরা লক্ষ লক্ষ কর্ম স্থিতিশীল কর্মসংস্থান সুযোগ তৈরি করব যার ফলে আরও সাধারণ মানুষ তাদের ফোন ব্যবহার করে ঘরে বসে সহজেই কাজ করতে পারবে এবং দীর্ঘমেয়াদী আয় নিশ্চিত করতে পারবে এক্সএমজিতে যোগদানের অর্থ হল একটি সত্যিকারের আন্তর্জাতিক প্ল্যাটফর্মে যোগদান করা যা বাংলাদেশের দীর্ঘমেয়াদী বিকাশ করবে সামাজিক দায়বদ্ধতা এক্সএমজি কেবল একটি সঙ্গীত কোম্পানি নয় বরং সামাজিক দায়বদ্ধবদ্ধতার উপর দৃষ্টি নিবন্ধন করে একটি কোম্পানি আমাদের লক্ষ্য হলো বাংলাদেশের সাধারণ পরিবারগুলোকে তাদের জীবন উন্নত করতে সাহায্য করা তরুণদের জন্য সুযোগ তৈরি করা এবং স্বপ্ন এবং বাস্তবতার মধ্যে সেতুবন্ধন হিসাবে সঙ্গীতকে গড়ে তোলা আমরা বিশ্বাস করি যে সঙ্গীত কেবল বিনোদন নয় একটি জীবন পরিবর্তন করতে পারে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আমি এক্সেঞ্জিতে যোগদান করার সিদ্ধান্ত নিয়েছি কারণ আমি এখানে সুযোগ এবং ভবিষ্যৎ দেখছি এখানে আপনি কেবল আই করবেন না বরং বরং বৃদ্ধি এবং আত্মীয়তার অনুভূতিও অনুভব করবেন বিশ্বজুড়ে একটি দলের সাথে একসাথে কাজ করা এবং স্থায়ী সহকর্মীদের সাথে পাশাপাশি কাজ করা আমাকে গর্ব এবং পরিপূর্ণতায় ভরিয়ে দেয় আমি আপনাদের যারা দেখছেন আমাদের সাথে যোগ দেওয়ার জন্য আমন্ত্রণ জানাতে চাই আসুন সঙ্গীতের মাধ্যমে জীবন পরিবর্তন করি এবং প্রচেষ্টার মাধ্যমে ভবিষ্যৎ তৈরি করি এক্সনজি আপনার যোগদানের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে এবং একই সাথে বাংলাদেশ এবং বিশ্বের সঙ্গীতের শক্তিকে উজ্জ্বল হতে দিন